তরল জৈব সার প্রস্তুত প্রণালী। প্রথমেই একশো লিটার একটি ড্রাম নিয়ে তারপর এখানে বিশ কেজি ফ্রেশ গোবর নিলাম। এরপর দেড় কেজি ভেজা খৈল মেশালাম। এই খৈলে কিন্তু অনেক পুষ্টি উপাদান রয়েছে, জৈব সারে অনেক উপকারে আসবে, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। তারপরে আমরা ধানের কোড়া মেশালাম এক কেজি। এই ধানের কোড়া কিন্তু জৈব সার তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। এছাড়াও এর সাথে আমরা এক কেজি বেসন মেশালাম এবং দুই লিটার চাল ধোয়ার পানি মেশানো হলো। এখন মেশানো হচ্ছে একশো গ্রাম টক দই, যিনি সম্মানিত এডি স্যার মহোদয় মিশিয়েছেন। এরপর এক মুঠো জঙ্গলের মাটি মেশানো হলো, যাতে করে এখানে জৈব পদার্থ যোগ হয়। এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা একটি আস্ত ডিম খোসাসহ ভেঙে এখানে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং এটি কিন্তু ব্যাপক উপকারে আসবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখন পুকুরের পানি মেশানো হচ্ছে পাঁচ লিটার, এরপর মেশানো হচ্ছে দশ লিটার গোছানা। আপনারা দেখতে পাচ্ছেন দশ লিটার গোছানা মেশানো হলো এবং সকল উপকরণ মেশানোর পর এখানে কিন্তু একটি উপকরণ রয়েছে যেটি ছিটাগুড় রয়েছে। এই ছিটাগুড় কিন্তু আমরা মেশালাম দেড় লিটার, আর এই দেড় লিটার ছিটাগুড় মেশানোর ফলে এখানে কিন্তু একটি সুন্দর বন্ধন তৈরি হবে। এবং এই উপকরণগুলো আমরা ডান দিক থেকে ঘোরাবো যাতে মিশ্রণ সমান হয়, অথবা ঘড়ির কাঁটার দিকে। ডান দিকে ঘোরানোর ফলে একটি মিশ্রণটি সুন্দর হবে। এই উপকরণগুলি সুন্দর করে মেশানোর পর আমরা পুকুরের পানি অথবা পরিষ্কার পানি, যেটা আমরা স্বচ্ছ পানি আমরা মেশাতে পারি, এর সাথে মিশিয়ে এই ড্রামটিকে একশো লিটারে পরিপূর্ণ করতে হবে এবং পরিপূর্ণ করার পরে ভালোভাবে মিশিয়ে সাত দিন অপেক্ষা করতে হবে এবং প্রতিদিন দুই থেকে তিনবার ড্রামের মিশ্রণটি নেড়ে দিতে হবে এবং সবসময় ডান দিক থেকে নাড়তে হবে। আট থেকে বারোতম দিনে অর্থাৎ এই পাঁচ দিনেই সম্পূর্ণ সার ব্যবহার করতে হবে এবং প্রতি এক লিটার মিশ্রণের সাথে ছয় লিটার পানি মিশিয়ে জমিতে প্রয়োগ করলে ভালো উপকার পাওয়া যাবে। এই তরল জৈব সারের উদ্ভাবক হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের সম্মানিত অতিরিক্ত পরিচালক কৃষিবিদ ডক্টর সালমা লাজু স্যার।